ওই দুটো মামলায় অনেক আসামি পলাতক আছেন বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী সাজাপ্রাপ্ত শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামাল তারাও এই মামলার আসামি গুমের ব্যাপারে তাদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয়েছে এবং ওনারা যদি বাইরেও অনেক আসামি যে কয়েকজন আছেন তারা তাদের মতো অনেকেই পলাতক আছেন তাদের ব্যাপারেও স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয়েছে স্পেশালি শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য একজন লয়ার যেটা এখান পান্না তাকে নিয়োগ দেওয়া হয়েছে আর আসাদুজ্জামান খান কামালের জন্য একজন লয়ার এনগেজ করা হয়েছে এবং বাকি যারা আছেন তাদের জন্য আলাদাভাবে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করা হয়েছে এবং তারা আইন অনুযায়ী আদালতকে সেইভাবে স্টেট ডিফেন্স লয়ার হিসেবে সহযোগিতা করবে আপনি আজকে মামলায় ক্যান্সারের কিছু প্রমাণের বিষয়ে তুলে ধরেছিলেন কোর্টে ওনার বোন কিছু একটা করেছেন উনি তাকে জেরার সময় থাকতে চান তদন্ত এটা নিয়ে আমি দেখলাম উনি অনেকগুলো তথ্য তুলে ধরলেন এবং তার নিঃসংক্রান্ত বর্ণনা তুলে এবং এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে আমি আসলে পুরো বিষয়টা জানতে চাচ্ছি কেন এটা হলো না বিষয়টা হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময়ের কিছু নেই বিষয়টা হচ্ছে আদালতের প্রসিডিংস এটা ওনারা অ্যাপ্লিকেশন দিয়েছেন কিন্তু আমরা যেটা প্রশ্ন করেছি আদালতের কাছে যে আদালতে আমরা যুক্তি তর্ক তুলে ধরেছি যে এই আদালতের কাছে যে কোনো আবেদন যদি করতে হয় তাহলে কোন আইন অনুযায়ী বা আইনের কোন বিধান অনুযায়ী কোন ধারা অনুযায়ী আবেদন করা হচ্ছে সেটা উল্লেখ করতে হয় উনি একটা ঢালাও অ্যাপ্লিকেশন করেছেন কখনো বলছেন আমার ফোনের কল রেকর্ড মেসেজ এগুলো আমি পেতে চাই তো ফোনের কল রেকর্ড মেসেজ উনি পেতে চান কেন সেটার সাথে এই মামলার কি সম্পর্ক আছে তার মামলায় এখন পর্যন্ত অভিযোগপত্র দাখিল হয় তো ওনার মেসেজ এবং কল রেকর্ড যদি উনি পেতে চান ভিন্ন ফোরামে যাবেন তো ওনার যে কোনো কিছু দরকার হলে ট্রাইব্যুনালের কাছে আসছেন এটা আইনের বিধানের বাইরে এটা আনহার্ড অফ ওনার একজনের কাছে একটা জিনিস পান বা একটা জিনিস চেয়েছেন উনি দেয়নি ট্রাইব্যুনালের কাছে আসবেন ওইটা পাওয়ার জন্য যেখানে যাওয়ার কথা আইনসম্মত উপায় যে অথরিটির কাছে যাবার কথা সেখানে তিনি যাবেন সেই জাতীয় ফেলাসা সার্টিফিকেশন ফাইল করেছেন সেগুলোর আমরা বলেছি এই ধরনের অ্যাপ্লিকেশন এন্টারটেন করার সুযোগ নেই আরেকটা অ্যাপ্লিকেশন করেছেন যে ইন্টারোগেশনের সময় তার আইনজীবী তারা উপস্থিত থাকবেন ওই রুমে আমাদের আইনে এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের কোথাও ইন্টারোগেশনের সময় তদন্তকারী কর্মকর্তার সামনে আইনজীবীকে বসে থাকার কোনো বিধা আইনে নাই কিন্তু এই আদালত ন্যায় বিশেষ করে স্বচ্ছতার স্বার্থে একজন আইনজীবীকে আসামিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তার পাশে পাশে মিনস পার্শ্ববর্তী কোনো রুমে উপস্থিত থাকার জন্য পারমিশন দিয়ে থাকে এবং দু সালে যখন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয় সেই সময় থেকে এই নিয়মটা মানা হচ্ছে যে যখনই কোনো আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয় তদন্ত সংস্থায় তার একজন আইনজীবী যদি ইচ্ছা করেন তাহলে তিনি উপস্থিত থাকবেন পাশের রুমে এবং ইন্টারভালের সময় বা যখন দরকার হবে তখন উনি গিয়ে তার সাথে দেখা করতে পারবেন তার কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞাসা করতে পারবেন পাশাপাশি একজন ডাক্তারকেও রাখা হয় যাতে কোনো সময় যদি সেই আসামি অসুস্থতা বোধ করেন তাহলে যাতে তাকে চিকিৎসা হয় এগুলো ফেয়ারনেসের স্বার্থে আদালত করে থাকে এগুলো আমাদের আইনে কিন্তু নাই তারপরে এটা প্রোভাইড করা কিন্তু উনি বলতে চাচ্ছেন যে জিজ্ঞাসাবাদের সময় আসামির পাশে উনি বসে থাকবেন বাস্তবসম্মত নয় এবং যেহেতু তিনি তিনি হলেও তার সম্পর্কে বোন এবং সেখানে তাকে এই জিজ্ঞাসাবাদের যে মূল উদ্দেশ্য তার কাছ থেকে তথ্য উদ্ঘাটন করা সেইটার ক্ষেত্রে কিন্তু বিঘ্ন সৃষ্টি হবে সেই জন্য তদন্ত সংস্থা বলেছেন যে তারা তাকে পার্শ্ববর্তী রুমে রাখতে পারবেন কিন্তু তার জিজ্ঞাসাবাদের সময় তার সামনে বা মুখোমুখি রাখতে পারবেন না এবং আরো কিছু বিষয়দিন উত্থাপন করেছেন যে জিগাভার করার জন্য কে উপস্থিত থাকবে কে থাকবে না আমরা খুব স্পষ্ট ভাবে দেখিয়েছি যে জিজ্ঞাসাবাদ করার সাথে তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করবে যে এই জিজ্ঞাসা বাদটাকে ফলপ্রসূ করার জন্য তাকেই পাশে রাখতে পারবেন অনেক সময় আপনারা জানেন যে আসামীদের কাছ থেকে তথ্য উদঘাটনের জন্য ভিকিমদেরকে তার মুখমুখী করা হয় যে এতক্ষণ যে অস্বীকার করছিল তখন ভিকটিমের মুখমুখী হয় তিনি না আসামি তদন্তের কাজগুলোকে বিঘ্নিত করার চেষ্টা করেন কোর্টের মধ্যে সে আননেসেসারি দিয়ে কোর্টের সময় নষ্ট করার চেষ্টা করেন এই বিষয়গুলো আমরা আদালতে তুলে ধরেছি আইনসম্মত নয় এগুলো বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল এবং আমরা বিশেষভাবে বলেছি যে স্পেসিফিক্যালি এই আসামি জিয়াউল আসান তার বিরুদ্ধে সোফার যে সমস্ত আলা এভিডেন্স এসছে তদন্ত সংস্থার মাধ্যমে আমরা যেটা জানি যে তিনি শত শত মানুষকে গুম করে হত্যা করেছেন তাদেরকে পেট কেটে নদী নালায় খালে বিলে তাদের লাশকে ফেলে দিয়েছেন এই জাতীয় অসম্ভব শক্তিশালী এভিডেন্স আমাদের কাছে আছে এরকম একটা দুর্ধর্ষ খুনি বা দুর্ধর্ষ যে আসামি যার যার বিরুদ্ধে এত খুনের অভিযোগ আছে গুমের অভিযোগ আছে তার ব্যাপারটা তদন্ত সংস্থাকে তার মতো করেই ডিল করতে দিতে হবে আইন অনুযায়ী তাকে জিজ্ঞাসাবাদ করা তথ্য উদ্ঘাটনের জন্য যা প্রয়োজন তদন্ত সংস্থা সেগুলো এগুলো করতে দিতে হবে কারণ বাংলাদেশের সবচাইতে সবচেয়ে আমি বলবো যে ব্যক্তি হিসাবে একক ব্যক্তি হিসাবে সবচেয়ে বেশি সংখ্যক অপরাধের সাথে তার সম্পৃক্ততা পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পেরেছি সুতরাং এই বিষয়গুলো যতটুকু সম্ভব আয় মানে তাকে সতর্কতার সাথে জিজ্ঞাসাবাদ করার ব্যাপারে তদন্ত সংস্থার যে স্বাধীনতা আছে আইন অনুযায়ী সেটা যেন তদন্ত সংস্থা ভোগ করতে পারে সেটা আমরা আদালতে তদন্ত কতদিন সময় হলে জানতে পারবেন এটা শেষ পর্যায়ে আছে শেষ পর্যায়ে আছে আশা করছি খুব জনের পক্ষে বাকিদের নামগুলো গুলো পরবর্তী সময় জানতে পারবেন ট্রাইব্যুনাল পরে